নমস্কার, আমি বিথিকা। গিয়েছিলাম পুজো বাড়িতে, সেখান থেকে ফেরার পথে ট্রেনের জানালা দিয়ে হাত বাড়িয়েছিলাম প্রকৃতির স্নিগ্ধতাকে স্পর্শ করব বলে। প্রকৃতির সৌন্দর্য যেন সব কিছুকে হার মানিয়ে দেয়। তারপর আর কি, প্রকৃতির মাঝে হারিয়ে যেতে যেতে আমি আমার গন্তব্যে পৌঁছে গেলাম। আর তখনই স্টেশন মহারাজকে বাই বাই করে দিয়ে বাড়ি ফিরেই এক গামলা মাটি নিয়ে বসে পড়েছিলাম। এই মাটিগুলো আমি ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম। আজকে যদিও এগুলো দিয়ে বানাবো না, আজকে বানাবো অন্য মাটি দিয়ে। চলো তাহলে, এই যে এই মাটিগুলো, এর মধ্যে আমি একটু জল মিশিয়ে প্রথমে মেখে নেব। একদম আটার মতো সুন্দর করে মেখে নিতে হবে। তারপর মেখে নেওয়া মাটিকে বেলনির সাহায্যে বেলে নিয়ে এই যে একটি রোলের মতো তৈরি করে চারপাশ দিয়ে জয়েন্ট লাগিয়ে প্রথমে হালকা করে শুকিয়ে আবার সুন্দর করে লেপে চেপে এরকম একটা থালার শেপ দিয়ে শুকিয়ে নিয়েছিলাম। দেখো তো থালা হয়েছে কি না, হয়েছিল তো, কিন্তু মাঝখানে ফেটে যাচ্ছিল। তার কারণ ছিল এটার ভালো কোয়ালিটির এঁটেল মাটি ছিল না। তো এর পরের ভিডিওতে দেখা হচ্ছে এই যে মাটির ঢিবি দিয়ে আমি কেমন করে উনুন তৈরি করি। টাটা।